বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি কাবুলিওয়ালা চ্যাপ্টারের যেটি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ে রয়েছে সেটির সৃজনশীলের সমাধান আলোচনা করব। আজকের ভিডিওতে আমি জাস্ট আপনাদেরকে ক এবং খ এর আনসারটি পড়ে শোনাবো এবং গ এবং ঘ এর আনসারটি দেখিয়ে দেব। আপনারা সেখান থেকে ধারণা নিয়ে নিজের মতো করে গুছিয়ে লিখবেন। এখানে ক এর প্রশ্নটিতে বলা হয়েছে কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? এর আনসারে আপনারা লিখবেন কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের হাতের ছাপ ছিল। তারপর খ প্রশ্নে বলা হয়েছে আমি তো সওদা করতে আসি না, কথাটি বুঝিয়ে লেখো। এর আনসারে আপনারা লিখবেন উক্ত বক্তব্যটি করেছেন কাবুলিওয়ালা, অর্থাৎ গল্পে বর্ণিত রহমত। রহমত লেখকের কন্যা মিনির মধ্যে নিজের মেয়ের আভাস পেয়ে মিনিকে নিঃস্বার্থভাবে ভালোবেসে ফেলেছেন। জেল খাটার পর যখন সে মিনির বিয়ের দিন এসে লেখকের বাড়িতে উপস্থিত হয়েছিল, তখন সে মিনির দেখা না পেয়ে তার বদলে লেখক তার হাতে কিছু পরিমাণ বাদাম, কিশমিশ, আঙ্গুর ইত্যাদি দিয়ে ইত্যাদি দিয়েছিল মিনির প্রতি উপহার হিসাবে। লেখক রহমতকে সেসব জিনিসের দাম দিতে চাওয়ায় দাম না নিয়ে উদ্ধৃত উক্তিটি করেন। তারপর দুটি প্রশ্ন দেওয়া আছে গ এবং ঘ। এই দুটি প্রশ্নের আনসারের জন্য আপনাদেরকে উদ্দীপকের অংশটি পড়তে হবে এবং উদ্দীপকের অংশ থেকেই আপনাদের উদ্দীপকের অংশটির সাথে পাঠ্য বইয়ের যেই চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি তুলনা করতে হবে। গ প্রশ্নটিতে বলা হয়েছে উদ্দীপকের প্রথম অংশে কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ প্রশ্নতে বলা হয়েছে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছেন, বিশ্লেষণ করো। এখানে গয়ের প্রশ্নের প্রথমেই লিখবেন সন্তানের যে কোনো প্রকার ক্ষতি হওয়ার আশঙ্কা উদ্দীপক এক ও কাবুলিওয়ালা গল্পের সমানভাবে প্রকাশ পেয়েছে। তারপর আপনাদের বিশ্লেষণ করতে হবে। বিশ্লেষণের অংশটা কিভাবে লিখতে হবে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে লিখে নেবেন। তারপরে লাস্টে লিখবেন উদ্দীপক ও কাবুলিওয়ালা গল্পে উভয় স্থানে সন্তানের চিন্তায় উদ্বিগ্ন মায়ের শঙ্কিত হওয়ার দিকটি মিল রয়েছে। তারপর হচ্ছে ঘ প্রশ্ন। ঘ প্রশ্নতে আপনারা যেভাবে লিখবেন, লেখা শুরু করবেন, উদ্দীপকের সামাদ মিয়ার কাছে সন্তান বাৎসল্য মুখ হয়ে উঠায় তা কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করেছে। তারপর বিশ্লেষণ করবেন। এখানে উদ্দীপকের যে অংশটা আছে এবং পাঠের যে অংশটা আছে সেই দুইটা অংশই লিখবেন এবং লাস্টে লিখবেন তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাব ধারণ করে আছেন। আমি সম্পূর্ণটা আপনাদের পরে আলোচনা করতাম, কিন্তু এখানে অনেক সাউন্ড হচ্ছে, যার কারণে ব্যাকগ্রাউন্ড নয়েজের কারণে আমি ভিডিও মেক করতে পারছি না, ভয়েস দিতে পারছি না। তাই আমি শর্ট করে আপনাদের জন্য ভিডিও ভয়েসটা রেকর্ড করছি, তাই আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এবং আগামী ভিডিওতে অবশ্যই আমি চেষ্টা করব আগামী সৃজনশীলগুলোতে আপনাদের আরও বিস্তারিতভাবে বুঝিয়ে ভিডিওটা আপলোড করার। এখন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।